আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব তা অত্যন্ত সুপরিচিত এবং কমন একটি ভেষজ, কিন্তু কার্যকারিতা অতুলনীয়। তো বন্ধুরা, সাধারণত প্রাইভেট সমস্যায় ভুগছেন, সেই সাথে পেটের সমস্যা রয়েছে। তো পেটের যে সমস্যা সেটি ডায়রিয়া বা আমাশা জাতীয় কোনো সমস্যা নয়, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকজনিত সমস্যা। কোনো কিছু খেলেই যেন, বিশেষ করে তৈলাক্ত খাবার একদম খাদ্যনালী থেকে অতিক্রম করে পেটে পৌঁছানোর আগে যেন জ্বালা করতে থাকে, পুড়তে থাকে অসম্ভব রকম, কিছুক্ষণ পরে চুকো ঢেকুর উঠতে থাকে। যে কোনো ভারী খাবার খেলেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। তো বন্ধুরা, এরকম গ্যাস্ট্রিক জনিত সমস্যা যারা ভুগছেন, তো বন্ধুরা পেটে কোনো একটি সমস্যা, বিশেষ করে পাতলা পায়খানা বা আমাশা ব্যতীত বিশেষ করে গ্যাস জাতীয় যে সমস্যাগুলো হয়, সবাই আমরা এক কথায় বলি গ্যাস্ট্রিক। কিন্তু আপনি কি জানেন যে পেটের সমস্যা হলেই গ্যাস্ট্রিক জনিত সমস্যা নয়? পেপটিক, গ্যাস্ট্রিক, ডিউডেনাম, এই তিন জায়গার যে কোনো জায়গা থেকেই সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এই সমস্যার পাশাপাশি যাদের সেক্সুয়াল সমস্যা রয়েছে, ধরুন উত্থানজনিত সমস্যা, একটু উত্থান হয় দ্রুত নরম হয়ে যায়, ইন্টারকোর্স করতে গিয়ে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে, আবার দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে অনেক রকম মানে বিভিন্ন রকম ভেষজ সেবন করেছেন অথবা অনেক চিকিৎসা নিয়েছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। আমি বলবো ফিরে আসুন প্রকৃতির দিকে। আর এটা আমার কথা নয়, সারা পৃথিবীতে একটি কথাই ধ্বনিত হচ্ছে, প্রতিধ্বনিত হচ্ছে, আর তা হলো ফিরে এসে প্রকৃতির দিকে। আর আপনি যে সকল সমস্যার কথা বললাম, এই সমস্যার সমাধানে আপনি নিঃসংকোচে ব্যবহার করতে পারেন মেথি বীজ বা মেথি দানা। এটি কিন্তু যে কোনো মশলার দোকানেও পাওয়া যায়, আর বেনিতি দোকানে তো কমনলি পাওয়া যায়। আপনি খুব সহজে এটি সংগ্রহ করতে পারবেন, খুব সাশ্রয়ী রেটে, খুব কম দামে আপনার সমস্যার সমাধান আপনি করতে পারেন। বন্ধুরা, এবার আসুন কিভাবে ব্যবহার করে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন।
আপনি 1 থেকে 2 চা চামচ পরিমাণ মেথি বীজকে এক গ্লাস পানিতে রাত্রিতে ভিজিয়ে রাখুন, সকালে শুধু পানিটা পান করুন। অনেকেই কোশ্চেন করে থাকেন, এটি কি খেয়ে ফেললে কোনো সমস্যা আছে? আমি বলবো কোনো সমস্যা নেই। একটু তিক্ত স্বাদ হয়, অনেকে এটি খেতে পারেন না বা খেতে চান না। আমি বলবো যদি আপনি খেতে পারেন চিবিয়ে খেয়ে ফেলুন, কোনো সমস্যা নেই, বরং আপনার পায়খানা তো ক্লিয়ার হবেই এবং শুধু পানিতে যে উপকারটা হবে এই মেথির দানাসহ চিবিয়ে ভক্ষণ করার ফলে বা খাওয়ার ফলে আপনার সমস্যার সমাধান খুব দ্রুত হবে। তো বন্ধুরা, এবার প্রশ্ন করবেন কতদিন পর্যন্ত এটি সেবন করতে হবে? বন্ধুরা, আমি বলবো সমস্যা খুব গভীর না হলে মাত্র 1 মাস পর্যন্ত সেবন করুন, সমস্যা খুব বেশি গভীর হলে 3 মাস। তবে 3 মাস পর্যন্ত সেবন করে অফ রাখুন 10 থেকে 15 দিন, এরপরে আপনি বাড়াতে পারেন। কারণ এই মেথি দানা কন্টিনিউ করতে থাকলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, তো সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 3 মাস পর্যন্ত সেবন করতে থাকুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।